Hello my dear student, welcome to my channel Educare Institute. আজকে আমরা পরমাণুর গঠন চ্যাপ্টার থেকে দেখুন এখানে কক্ষপথের ক্ষেত্রে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান এবং উপকক্ষকের ক্ষেত্রে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান ও কক্ষকের ক্ষেত্রে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান নিয়ে আলোচনা করবো। ওকে, এখানে দেখো এক নম্বরে আমাদের কি আছে, কক্ষপথের ক্ষেত্রে কৌণিক ভরবেগের মান হলো, কক্ষপথের ক্ষেত্রে কি পাচ্ছি M V R equals to N H by two pi. এখানে দেখো আমাদের এম হচ্ছে এনতম কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের ভর, ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, আর এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। ওকে, তো দেখো উপকক্ষের ক্ষেত্রে কৌণিক ভরবেগ সমান কি পাচ্ছি, বড় হাতের এল সমান রুট ওভার অফ ছোটো হাতের L into L plus one into H by two pi. রুটটা কিন্তু এইচ বাই টু পাইটা রুটের বাইরে থাকবে। ওকে, এখানে দেখো ছোটো হাতের এল ইকুয়ালস টু গৌণ কোয়ান্টাম সংখ্যা। এক্ষেত্রে দেখো উপকক্ষ আর এল এর মান এখানে আর একটু দেওয়া আছে। যদি উপকক্ষ আমাদের এস হয় তাহলে এল এর মান জিরো হবে, আর উপকক্ষ যদি আমাদের পি উপকক্ষ হয় তাহলে এল এর মান আমাদের ওয়ান হবে, আর যদি ডি উপকক্ষ হয় তাহলে এল এর মান টু, আর এফ এর ক্ষেত্রে L equals to three. Okay, হ্যাঁ দেখো তিন নাম্বারে কি আছে আমাদের, কক্ষকের মধ্যে, কক্ষকের মধ্যে ইলেকট্রনের ঘূর্ণনের জন্য উৎপন্ন কৌণিক ভরবেগ সমান আমরা সূত্র কি জানি, root over of S into S plus one into H by two pi. Okay, এরপর দেখো এই রিলেটেড আমরা প্রিভিয়াস ইয়ারের একটু দুটো কোশ্চেন এমসিকিউ সলভ করছি। ওকে, দেখো এক নাম্বার কোশ্চেন দেখো এটা আমাদের কবে এসেছে, ডাব্লিউবিজেই দু হাজার বিশ। ওকে, দেখো কোশ্চেনটা কী হচ্ছে, ফোর এফ কক্ষ এবং ফোর এস কক্ষে থাকা দুটি ইলেকট্রনের মধ্যে কৌণিক ভরবেগের পার্থক্য হলো হলো তো দেখো ফোর এফ কক্ষের ক্ষেত্রে বার করছি প্রথমে, ফোর এফ কক্ষের ক্ষেত্রে কোন কৌণিক ভরবেগ দেখো বড় হাতের এল সমান আমরা কি জানি, রুট ওভার অফ ছোটো হাতের L into L plus one into H by two pi, H by two pi হলো। তো দেখো এখানে আমাদের কি আছে, ফোর এফ কক্ষে আছে, তাহলে এফ এর ক্ষেত্রে আমরা এল এর মান কত জেনেছি, এখানে দেখো থ্রি, এফ এর ক্ষেত্রে এল এর মান এফ কক্ষের ক্ষেত্রে থ্রি এল ইকুয়ালস টু, তাই এখানে আমরা এল সমান পাচ্ছি থ্রি। দেখো এল এর মান থ্রি বসাচ্ছি, three plus one into h by two pi. দেখো এখানে আমরা কি পাচ্ছি, দেখো three into three plus one মানে four, three into four into h by two pi. দেখো এখানে ফোর থেকে রুটের বাইরে টু বার হচ্ছে আমাদের, into root three into h by two pi. কীরকমভাবে আমরা বার করবো কার, ফোর এস কক্ষের ক্ষেত্রে ফোর এস। দেখো সূত্র কি জানি আমরা, L into root over L into L plus one into h by two pi হলো। এইখানে দেখো যেহেতু এটা আমাদের এস উপকক্ষের ক্ষেত্রে বলেছে, তাহলে এখানে আমাদের এল এর মান কত হবে, জিরো। দেখো এখানে এস উপকক্ষের ক্ষেত্রে এল এর মান জিরো। তো দেখো তাহলে এখানে আমরা যদি zero into zero plus one into h by two pi বসাই, তাহলে এখানে দেখো আমার কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে মানটা পুরো জিরো। তারপরে আমাদের কি বলেছে, দুটি ইলেকট্রনের মধ্যে কৌণিক ভরবেগের পার্থক্য, তাহলে এখানে আমরা করে দেখো four F minus four S করে কি পাচ্ছি, দেখো two root three into h by two pi আছে, two root three into h by two pi minus zero, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, two root three into h by two pi. দেখো তাহলে আমাদের ভরবেগের পার্থক্য কত পাচ্ছি আমরা এখানে, টু রুট থ্রি। ওকে, দেখো এখানে আমাদের অপশন কোনটাতে আছে, অপশন এতে, option A is correct. Okay, এরপর দেখো নেক্সট আমাদের কি বলেছে এখানে, একটি ইলেকট্রনের ঘূর্ণন কৌণিক ভরবেগের মান হলো, তো ঘূর্ণন কৌণিক ভরবেগের মান এস সমান আমরা কি জানি, বড় হাতের এস সমান root over of S into S plus one into h by two pi. তো দেখো ঘূর্ণন ইলেকট্রনের ক্ষেত্রে আমাদের এস এর মান কত হচ্ছে, plus half half into half plus one into h by two pi. তাহলে দেখো রুট ওভার হাফ, এটা হচ্ছে দুই, সরি দুই, one plus two three by four into h by two pi.
কত হচ্ছে? Root three by two into h by two pi. কি আছে? Root three by two into h by two pi. তাহলে আমাদের option C is correct. Okay, দেখো এখানে আমাদের বড় হাতের এস সমান এটা পেয়ে গেছি, option C is correct. Okay, next এরপর দেখো তিন নম্বরের কি আছে দেখো কোশ্চেনটা, চতুর্থ কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান হলো। তো দেখো ইলেক চতুর্থ কক্ষপথে বলেছে, তো কক্ষপথের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? M V R equals to N H by two pi. দেখো আমাদের চতুর্থ কক্ষপথে বলেছে এখানে, তাই আমরা এন ইকুয়ালস টু ফোর বসাবো। ওকে, তো দেখো তাহলে কত পাচ্ছি এখানে? এম ভি আর সমান four into h by two pi. দেখো এখানে দুই দুগুণে চার, তাহলে আমাদের কত হচ্ছে? Two h by pi M V R সমান। দেখো তো টু এইচ বাই পাই আমাদের কোনটাতে আছে? অপশান বিতে। So option B is correct. Okay, আজকে এই পর্যন্তই। এরপরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। ওকে।